আপনাদের সবাইকে জব টিভিতে স্বাগত। স্বাস্থ্য সহকারী বিভিন্ন জেলার যে সর্বশেষ আপডেট সেটি আমি আপনাদেরকে এখন জানিয়ে দেব। আগামী চোদ্দোই নভেম্বর গোপালগঞ্জ জেলার পরীক্ষা দিয়ে আবারও স্বাস্থ্য সহকারী পরীক্ষা শুরু হচ্ছে। আগামী চোদ্দোই নভেম্বর গোপালগঞ্জ জেলার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। যারা গোপালগঞ্জ জেলা থেকে পরীক্ষা দিবেন, দীর্ঘ দশ বছরের অপেক্ষার অবসান কিন্তু হচ্ছে শেষ শেষ পর্যন্ত। আপনাদের কিন্তু ফাইনালি চোদ্দো তারিখ গোপালগঞ্জ জেলার স্বাস্থ্য সহকারী পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা আশি নম্বরের পরীক্ষাটি হবে। যারা এখনও প্রস্তুতি নিচ্ছেন না, এখন থেকেই আপনারা কিন্তু প্রস্তুতি নিতে থাকুন, আর হয়তো বেশি দিন পাবেন না। তো সেই সাথে আমি অন্যান্য যে জেলা ঢাকা বিভাগের যদি মানিকগঞ্জের কথা বলি, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, তাদের পরীক্ষা কিন্তু গোপালগঞ্জের পরেই খুব দ্রুত সময়ের মধ্যে অনুষ্ঠিত হবে। তো এটা হলো ঢাকা বিভাগের। সেই সাথে নরসিংদী জেলার পরীক্ষা কিন্তু আগামী ডিসেম্বরে অনুষ্ঠিত হবে এবং টাঙ্গাইল এবং গাজীপুর এই দুটি জেলার রিসার্কুলার খুব দ্রুতই আপনারা পেয়ে যাবেন। এখন আসি বরিশাল ডিভিশন। বরিশাল নেত্রকোনা জেলার পরীক্ষা ডিসেম্বরে অনুষ্ঠিত হবে। ময়মনসিংহ ময়মনসিংহ জেলার পরীক্ষা আগামী নভেম্বর মাসে যে কোনো সময় তারা নোটিশ দিয়ে দিবে। নভেম্বরে ময়মনসিংহ জেলার পরীক্ষা হয়ে যেতে পারে। সেই সাথে শেরপুর জেলা তারা যে কোনো সময় নোটিশ দিতে পারেন। শেরপুর এবং ময়মনসিংহ এই দুটি জেলার পরীক্ষা কিন্তু নভেম্বর মাসে হওয়ার সম্ভাবনা এখনও পর্যন্ত নির্ধারিত তারিখটি তারা নির্দিষ্ট না করার কারণে আমরা আপনাদেরকে জানাতে পারছি না। তবে খুব শীঘ্রই আপনারা কিন্তু ময়মনসিংহ এবং শেরপুর জেলার তথ্যটা পেয়ে যাবেন তারিখ নির্ধারিত হওয়ার পর। এবার আসি আমরা চট্টগ্রাম বিভাগ। চট্টগ্রাম বিভাগের নোয়াখালী জেলার মাত্র তাদের আবেদন চলমান। তো নোয়াখালী জেলার ডিসেম্বরের আগে পরীক্ষা হবে না, ডিসেম্বরে হবে। লক্ষ্মীপুর জেলার পরীক্ষা ডিসেম্বরে। চাঁদপুর চাঁদপুর জেলার পরীক্ষা নভেম্বরের শেষের দিকে অথবা ডিসেম্বরের প্রথম দিকে অনুষ্ঠিত হবে। সেই সাথে কক্সবাজার জেলা কক্সবাজার জেলার পরীক্ষা নভেম্বরে হওয়ার কথা, শেষ পর্যন্ত তারা কি করেন সেটা দেখা যাক। তো এখনও পর্যন্ত আমরা অথেন্টিক যে নিউজ নিউজ সেটা যে যেটা থেকে আমরা জানতে পেরেছি এখনও পর্যন্ত তারিখ নির্ধারিত হয়নি। তবে নভেম্বর মাসে তাদের পরীক্ষা নেওয়ার পরিকল্পনা। এখন শেষ পর্যন্ত দেখা যাক আসলে কক্সবাজার জেলা তারা কি করেন। সেই সাথে পার্বত্য জেলাগুলোর যেগুলোর সার্কুলার হয়েছে এগুলোর পরীক্ষা আগামী এক দুই মাসের মধ্যে হয়ে যাবে। আর চট্টগ্রাম জেলার নতুন নতুনভাবে কিন্তু তাদের সার্কুলার প্রকাশিত হয়েছে। তো চট্টগ্রামবাসী কিন্তু খুবই ভাগ্যবান, তারা খুব দ্রুত আরও একটি সার্কুলার পেয়ে গেছে। তো যারা চট্টগ্রাম থেকে শুনছেন আপনাদের কিন্তু দুর্দান্ত সুযোগ। আপনি যদি এইচএসসি পাস হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি চট্টগ্রাম জেলা থেকে স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে পারবেন। তো এই ছিল চট্টগ্রাম ডিভিশন। এবার আসি সিলেট। সিলেট ডিভিশনে আপনারা যেমনটা জানেন যে সিলেট, সুনামগঞ্জ এবং মৌলভীবাজার এই তিনটি জেলার পরীক্ষা কিন্তু এক বছর আগে হয়ে গেছে। তো এই তিনটি জেলার নতুন করে সার্কুলার আসতে পারে আগামী কয়েক মাসের মধ্যে। সিলেট, মৌলভীবাজার এবং সুনামগঞ্জ তাদের কিন্তু আবার নতুন করে সার্কুলার আসতে পারে। তো সেই পর্যন্ত আপনারা জব টিভির সাথেই থাকুন, জব টিভি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। নতুন যে তথ্য যদি আমরা পাওয়া মাত্র আপনাদেরকে জানিয়ে দেব।
এবার আসি হবিগঞ্জ জেলা। হবিগঞ্জ জেলার সার্কুলার হয়েছে, তাদের পরীক্ষা হবে ডিসেম্বরে হবিগঞ্জের। তো এবার আসি আমরা খুলনা, বরিশাল বিভাগ। বরিশালের কথা যদি বলি তাহলে পটুয়াখালী এবং পিরোজপুর এ দুটি জেলার পরীক্ষা কিন্তু নভেম্বরে অনুষ্ঠিত হওয়ার একটা সম্ভাবনা আছে। তো তারা কিন্তু অনেক দিন ধরেই প্রস্তুতি নিয়ে রেখেছেন, কিন্তু বিভাগীয় স্বাস্থ্য প্রধানের অনুমোদন ছাড়া আসলে পরীক্ষা নেওয়া সম্ভব না। তিনি যখন অনুমোদন দিবেন তখনই পিরোজপুর এবং পটুয়াখালী জেলার পরীক্ষা হয়ে যাবে। তারপর পরই বরগুনা জেলার পরীক্ষা অনুষ্ঠিত হবে। বরগুনা এবং ঝালকাঠি তাদের পরীক্ষা হবে। তো বরগুনা এবং ঝালকাঠির পরীক্ষা ডিসেম্বরের আগে হওয়ার সম্ভাবনা খুবই কম, ডিসেম্বরের দিকে চলে যাবে। তো তার আগে কিন্তু পিরোজপুর এবং পটুয়াখালী জেলার পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। তো এবার আসি খুলনা। খুলনা বিভাগের খুলনা এবং ঝিনাইদহ তারা কিন্তু অনেকটা এগিয়ে আছেন, যেহেতু কুষ্টিয়া জেলা পরীক্ষা নিয়ে একটু ঝামেলা চলছে। তো এই ঝামেলার মধ্যে ঝিনাইদহ জেলার কিন্তু আমরা তাদের অফিসে কথা বলেছি, ঝিনাইদহ কিন্তু নভেম্বর মাসে পরীক্ষা নেওয়ার এক সব ধরনের পরিকল্পনা শেষ করেছেন। এখন শেষ পর্যন্ত যদি কুষ্টিয়ার ঝামেলার কারণে কোনো কারণে না পিছায় তাহলে যথাসময় ঝিনাইদহ জেলার পরীক্ষা কিন্তু নভেম্বরের একুশ তারিখ অথবা আঠাশ তারিখ অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা আছে। সেই সাথে ঝিনাইদহ জেলার পরীক্ষার পরেই খুলনা জেলার পরীক্ষা হবে। তো খুলনা জেলাও কিন্তু নভেম্বরের শেষের দিকে হওয়ার একটা সম্ভাবনা আছে। এখন শেষ পর্যন্ত দেখা যাক যে কুষ্টিয়া জেলার প্রভাব এই দুইটা জেলাতে পড়ে কিনা। আর বাগেরহাট জেলার রিসার্কুলার খুব দ্রুতই হয়তো আপনারা পাবেন। যদি রিসার্কুলার হয়ে থাকে তাহলে পরীক্ষা হবে, আর যদি রিসার্কুলার না হয়ে থাকে তাহলে রিসার্কুলার হবে। তো এবার আসি আমরা রাজশাহী ডিভিশনের। রাজশাহীর রিসার্কুলার খুব দ্রুত পাবেন, রাজশাহীর রিসার্কুলার দ্রুত পাবেন। তো রাজশাহী জেলার তার সিরাজগঞ্জ সিরাজগঞ্জ সিরাজগঞ্জের পরীক্ষা নভেম্বরে হওয়ার সম্ভাবনা আছে। নভেম্বরের চোদ্দো, একুশ, আঠাশ যে কোনো একটা ডেটে তাদের হয়ে যাবে। সেই সাথে আসি বগুড়া। বগুড়া জেলা তাদের কিন্তু রিসার্কুলার হবে কুইকলি, এবং নাটোর জেলার পরীক্ষা কিন্তু নভেম্বরে হতে পারে এরকম একটা সম্ভাবনা আছে। এখন হলো তারা কি কারণে তারিখগুলো ঘোষণা করছে না, তো এই তথ্যটা কিন্তু আমরা জানতে পারছি না, চেষ্টা করছি। তো আমরা তথ্য পাইলে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। তো নাটোর জেলা তারা কিন্তু অনেক দিন ধরেই পরীক্ষা নিবে নিবে বলছে, কিন্তু শেষ পর্যন্ত আসলে নিচ্ছে না। তো এখন আশা করি খুব দ্রুত তারাও পরীক্ষা নিয়ে নেবেন। তো আরও যে অন্য যেই জেলাগুলো আছে আপনার যেমন মেহেরপুর এবং আরও কয়েকটি জেলা আছে যেগুলো আমার আসলে মনে নাই, তো এগুলো রিসার্কুলার হবে। তো এবার আসি রংপুর ডিভিশন। রংপুরের পরীক্ষা হয়তো ডিসেম্বরে হবে। সেই সাথে গাইবান্ধা জেলার রিসার্কুলার কুইকলি। দিনাজপুরের পরীক্ষা নভেম্বরের শেষের দিকে অথবা নভেম্বরের শেষের দিকে অথবা ডিসেম্বরে দিনাজপুর জেলার পরীক্ষা হয়ে যাবে। সেই সাথে পঞ্চগড় তাদের পরীক্ষা ডিসেম্বরের আগে হওয়ার সম্ভাবনা নাই, এবং আপনারা জানেন যে আরও যে কুড়িগ্রাম, লালমনিরহাট, লালমনিরহাটের কিন্তু রিসার্কুলার হয়েছে, তাদের ডিসেম্বরের দিকে পরীক্ষা হতে পারে। আর কুড়িগ্রাম জেলার রিসার্কুলার খুব দ্রুতই হবে। তো এই ছিল আমার কাছে স্বাস্থ্য সহকারী বাংলাদেশের বিভিন্ন জেলার সর্বশেষ আপডেট। জব টিভি আপনার স্বপ্নের সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং পরবর্তীতে আপনারা কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান সেটা কিন্তু আপনি কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই বিষয়ের উপর ভিডিও দিতে। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটাও আপনারা কমেন্টে করতে পারেন, আমি চেষ্টা করব সবগুলো কমেন্টের উত্তর দিতে। জব টিভি আপনার স্বপ্নের সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।